রাধে রাধে বন্ধুরা, শুনেছি কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আর আজকে সত্যি খুবই কষ্ট করে এই মেলাতে আসতে পেরেছি। এই মেলাটা কোথায় জানো? ধামুয়া স্টেশন থেকে কিছুটা দূরে। এটা হলো আলিদার মেলা, ফেমাস মেলা। আমাদের এই দক্ষিণের দিকে এই মেলাটা খুবই নাম করা শুনেছি। প্রথমবার এসেছি, আর এই মেলায় আসতে গিয়ে আমি দুটো ট্রেন মিস করেছি। মানে গতকালে আসার চেষ্টা করেছি, পারিনি। ডায়মন্ড হারবার লোকাল যে ট্রেনগুলো হয়, এতটা ভিড় হয় বন্ধুরা, আমি ট্রেনে উঠতে পারিনি। আজকের আমি চেষ্টা করেছি আর একটা মিস করে ফাইনালি আসতে পেরেছি। এক ঘন্টা পর পর এখানে আসার ট্রেন থাকে, এতটাই আসা কষ্টকর, কিন্তু আসার পর যা মজা হয়েছে, আনন্দ হয়েছে। আর এত দোকানপাট রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভাবছি। এখানে প্রচুর জিনিস রয়েছে। তো এই ভাইয়ের নেমন্ত্রণে এই মেলাতে ঘুরতে আসা প্রথমবার, আর এসে কিন্তু খুবই আনন্দ করেছি। কি কি কিনেছি চলো তোমাদের দেখাই। এখানে একটা ফুলের ঝুড়ি রয়েছে ছোট্ট, দেখো দুটো নীল জোড়া পাখি রয়েছে, একটা ক্লিপ রয়েছে জামা কাপড় মেলার জন্য, এটা সব থেকে সুবিধা হবে। আর এইদিকে দেখো দুটো ফুল রয়েছে টবের, দেখছো লাল আর হলুদের। আর এখানে তিনটি প্লাস্টিকের গামলি রয়েছে, আর একটা এর মধ্যে সিনারিও রয়েছে। এই পেপারটা খুলে দেখাই যে সিনারিটা কেমন দেখতে, চলো।
कान्हा जी से प्यार निभाता जो कोई, उसकी नैया पार वो लगाता है।
এখানে রয়েছে পদ্ম ফুল, নৌকা, বাড়ি, আর দেখো চারিদিকে একটা লেক টাইপের রয়েছে, আর পাখি উড়ে যাচ্ছে।
और धीरे धीरे हाथ बढ़ाता है कोई, बस कान्हा ही है जो झट से आ जाता है।
তো এটা কিন্তু বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? রাধে রাধে।
ये दिल तो पागल है, तेरा दीवाना है।